ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিস মারা গেছেন। স্থানীয় সময় সোমবার সকাল ৭টা ৩৫ মিনিটে তিনি মারা যান বলে জানিয়েছেন ভ্যাটিকান। ভ্যাটিকানের কাসা সান্তা মার্তায় নিজের বাসভবনে তার মৃত্যু হয়। এর আগে পোপ ফ্রান্সিসের স্বাস্থ্যের অবস্থা সংকটজনক বলে জানানো হয়েছিল। এক বিবৃতিতে ভ্যাটিকান জানানো হয়, কিছুক্ষণ আগে কার্ডিনাল ফারেল দুঃখের সঙ্গে পোপ ফ্রান্সিসের মৃত্যুর ঘোষণা করেছেন। তিনি বলেছেন, প্রিয় ভাই ও বোনেরা, গভীর দুঃখের সঙ্গে আমাদের পবিত্র পিতা ফ্রান্সিসের মৃত্যু ঘোষণা করছি। তিনি আমাদেরকে আনুগত্য, সাহস ও সর্বজনীন প্রেমের সঙ্গে সকলের মূল্যবোধের সাথে বাঁচতে শিখিয়েছেন, বিশেষত দরিদ্রতম এবং সবচেয়ে প্রান্তিকদের পক্ষে। ফারেল যোগ করেছেন, প্রভু যিশুর একজন সত্যিকারের শিষ্য হিসেবে তার উদাহরণের জন্য অশেষ কৃতজ্ঞতার সঙ্গে আমরা পোপ ফ্রান্সিসের আত্মাকে এক এবং ত্রিমূর্তি ঈশ্বরের অসীম করুণাময় ভালোবাসার জন্য প্রশংসা করি। বিবিসির প্রতিবেদনে বলা হয়, তিনি ছিলেন 741 সালের পর প্রথম নন ইউরোপিয়ান পোপ। 741 সালে সিরিয়ান বংশোদ্ভূত তৃতীয় গ্রেগরির মৃত্যুর পর রোমে আর কোনো নন ইউরোপীয় পোপ আসেননি। তিনি ক্যাথলিক গির্জায় সংস্কার কখনো বন্ধ করেননি। তারপরও তিনি সকলের কাছে জনপ্রিয় ছিলেন। প্রায় 600 বছরের মধ্যে স্বেচ্ছায় অবসর নেয়া প্রথম পোপ ছিলেন ফ্রান্সিসের পূর্বসূরি ষোড়শ বেঞ্জামিন। প্রায় এক দশক তারা একসঙ্গে ভ্যাটিকান গার্ডেনে ছিলেন। ষোড়শ বেঞ্জামিনের পর যখন 2013 সালে পোপ নির্বাচিত হন ফ্রান্সিস, তখন তার বয়স ছিল 70-এর কোটায়। Jannatul Tahsin, FTV news.